গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে নটা। আজকে সাতটার সময় উঠে সমস্ত কাজ সেরেছি, সেরে এখন আমরা যাচ্ছি কোথায়? আমার বোনের বাড়িতে যাচ্ছি। এই যে মেয়েও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। বর যাবে বলে সব ঠিকঠাক করলো, কিন্তু বরের ফোন এসে গেল, ও যাবে কাজে। শুধু মেয়ে আর আমিই যাচ্ছি, একলা একলা যাব, অনেকটা দূর, সেই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি। আর দিদি আসবে, কাজ করবে, বর তো বাড়িতে থাকবে, ও এগারোটার সময় বেরাবে। দিদিকে বলে দিচ্ছি, দিদি এসে বাসন মেজে ঘর মুছে দিয়ে চলে যাবে। তো চলো বন্ধুরা, ওখানে গিয়ে ভিডিওটা করব, দেখি কতটা পারি, ততটাই করতে পারবো যতটা সম্ভব। আর আমার মেয়ে আজকে ভিডিও করবে, তাই তো। আর জামা কাপড় সব এখানে মিলে দিয়েছি, কেন ছাদে আর দিইনি, কেন থাকবো না তো ওই জন্য ছাদে দিতে পারবো না। আর মেয়ে আজকে ব্যাগের দায়িত্ব নিয়েছে, যেহেতু বাবা যাবে না ওই জন্য ব্যাগের দায়িত্ব মেয়ে নিয়েছে আজকে। চ বাবু, সব নিয়েছিস তো? দেখে নে সব ঠিকঠাক করে। চার্জারটা নিয়ে নে, সব নিয়ে নে, নাহলে ভুলে যাবো। চার্জার নিয়ে নে।
এই যে মেয়ে আর আমি বাসে উঠে পড়েছি। আর মেয়ের খুব মন খারাপ, কেন ও বাবাকে ছাড়া না কোথাও যায় না, এই প্রথমবার আমার সাথে বেরিয়েছে। ওর ভয় লাগছে যে আমি ওকে ঠিক মতো নিয়ে যেতে পারবো কি না, মানে ওর এতটুকু আমার উপরে ভরসা নেই। দেখো আমরা বাপের বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি। মেয়ের খুব জোর খিদে পেয়ে গেছে। আমি বললাম চল মানি বাড়ি গিয়ে খেয়ে নিবি, কিন্তু বললো মা চলো মগনিজে গিয়ে আমি একটা চিকেন পেটিস খাবো, সেই জন্য চলে এসেছি। মেয়ের এখানে চিকেন পেটিস খাওয়া হয়ে গেছে, চলে এলাম দই নিতে। বোন বলে দিয়েছিল মিষ্টি দই আর টক দই নিয়ে নিবি, ওই জন্য মিষ্টি দই আর টক দই নিয়ে নিয়েছি। আর এখানকার বিখ্যাত দোকান থেকেই নিয়েছি, খুব ভালো দোকান, এখানে মিষ্টিগুলো খুব ভালো।
এই যে বোনের বাড়ি চলে এসেছি, এখন বাজে ঘড়িতে পৌনে বারোটা। আর বোনের গোপাল আর রাধাকে দেখো, এই যে বসে আছে দুজনেই, দেখো বসে জল খাচ্ছে। কেউ এসছে? মানিরা এসছে? আসেনি?
মাসি আর ভাইয়ের বউ
মাম মামি
লোক নেই,
সবাই মিলে গপুকে
চান করাচ্ছে,
আমার ছিল, হ্যাঁ, ডানাতে।
চান করাচ্ছে এখানে।
মাধুদা মাদাইদা বলেছে যে এই বছরে না হলে দুটোকে বাড়ি থেকে বার করে দেবে।
মামি চান করাচ্ছে।
জামা ওই বালতিতে গেছে।
যদি একটা গোপাল আসে মামির কোলে।
নিচু হয়ে যাও, নিচু, তোমার ভিডিও করছে, নিচু হয়ে যাও।
না বদমাইশ, সেদিনকে আমাদের বাড়ি ঠিক চলছে।
দুজন বলছে ঠিক হয়েছে।
আমি বুবাইকে কালকেও বলছি, বুবাই ও কিরম বদমাইশি করলো।
সবাইকে ডাক।
বাবা যে তুমি বদমাইশি কেন বললো, ও একটু রগড় করলো।
হ্যাঁ, বলছে যে মানা বলছে ওইটু সবাইকে বলছে জনামাসিকেই ভুগিয়েছে দেখো।
হ্যাঁ, আজকে হাসছে দেখ,
আর তোর শাশুড়িকে কষ্ট দিয়েছে।
হ্যাঁ
আজকে আজকে ওর শাশুড়িকে কষ্ট দিয়েছে, সবার রান্নার দায়িত্ব নিয়েছে। নাও এবার।
দাও।
ঠিক আছে,
হুম, এ রাধাকে কেউ করে না, সব গপুকে করাচ্ছিস, কি ব্যাপার? ও মা, তুমি চান করবে নাকি?
সত্যি কিন্তু, সত্যি কিন্তু
মা, ও মা, তুমি চান করাবে?
করেছিস তো?
হ্যাঁ হ্যাঁ, আরেকবার কর, আরেকবার কর, দাঁড়া দাঁড়াও।
তো করাই।
ও মা সরো।
সর সর সর।
ওরে বাবা, তো প্রচুর ভাঙা ভঙ্গা অবস্থায় ছবি, ছি ছি ছি।
সব খাবার আর খাবার খাবার নিয়ে যা।
হ্যাঁ, যাইনি এখনো, মাদুর শরীর খারাপ, এখন যাইনি।
মাধুদা আজকে আসবে তো।
এই ও গপু আর রাধা খাচ্ছে। কি দিয়েছিস আজকে গপু রাধাকে?
তো
আলু ভাজা,
আলু ভাজা আর শুক্তো।
আলু ভাজা।
দই দে, দই দে, মিষ্টি দে।
হ্যাঁ, দিচ্ছি
আমাদের মিষ্টি দে।
মা কি বস, মা, মা, ও মা, তুমি কি খাওয়াচ্ছ?
আর বিকেলে ঠান্ডাটা শেষ বেরিয়ে,
তুমি কি বসিয়ে খাওয়াচ্ছ?
তাই তো?
নাতিকে বসিয়ে খাওয়াচ্ছ? নাতি নাতনিকে? হ্যাঁ, মহা দিদি চলে এসছে।
মাসি খাওয়াবে আগে।
বাবাকে ওই সাইডে দিয়ে দে না,
এই তো
বাবাকে ওই সাইডে দিয়ে দে।
এ প্রিয়াঙ্কা, ওই হাতাটা নিয়ে আয় তো প্রিয়াঙ্কা, ছোট ছোট।
এদিকে এদিকে হাত দিয়েছি।
হ্যাঁ, বড় দিচ্ছি রে, নিয়ে আসতে হবে।
এটা
আচ্ছা, এখানে রাখ, ও আলমারিতে না দেখ, নিচে কাগজ আছে আলমারিতে।
গুনগুন সরো দেখি একটু।
আর এখানে গপু আর রাধাকে খাওয়ানো হচ্ছে, আমি খাওয়াচ্ছি, তারপরে মাসি খাওয়াবে।
এখানে দি, মানে নিচের নিচের আলমারিতে। হ্যাঁ, নিচে। হ্যাঁ, না, মাছ তো দিবি, দিতে হবে না, শুক্তো দিবি, লাড্ডু হাতা নেই।
এটা এটা নেবে? এটা
হ্যাঁ হ্যাঁ, ধুয়ে নে।
তো দুটোই বার করে দিই,
হ্যাঁ, পাতলাটা লাগবে না।
খালি এইটা।
হ্যাঁ।
হ্যাঁ, খাবার দিলে খাওয়াচ্ছি।
বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো বুধবার, চলে এসেছে একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল দশটা। আজকে একটু দেরি করে উঠেছি, আজকে উঠেছি আটটা দশে। উঠে ঘরটা ঝাড় দিয়েছি আর লাড্ডুর বন্ধুকে খেতে দিয়েছি। এই যে আছে লাড্ডু নেই, দেখো আমার দোলনাটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগছে। আজকে বলেছি বরকে লাড্ডুকে গিয়ে ননদের বাড়ি থেকে নিয়ে আসতে, যেহেতু আমি কালকে বাপের বাড়ি গেছিলাম ওই জন্য ননদের বাড়িতে লাড্ডুকে দিয়ে এসেছি। আর কালকে দুপুরের পর থেকে আর ভিডিও করতে পারিনি, কেন আমার ফোনে চার্জ ছিল না, আমি খেয়ালও করিনি, সকালবেলা নিয়ে চলে গেছিলাম। তারপরে যেটুকুনি মানে ভিডিও করা করেছিলাম করেছি, তারপরে দেখছি একটুখানি চার্জ আছে, ওই জন্য ভিডিওটা শেষই করতে পারি না, চার্জারও নিয়ে যাইনি, ওই জন্য ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। বাইরে হচ্ছে ঝিরঝির করে বৃষ্টি, জামা কাপড় এখান দিয়ে সব মিলে দিয়েছি, আরও জামা কাপড় সব বারান্দা রয়েছে, ওইগুলো এনে সব ঘরে মিলে দেবো। কিছু করার নেই, বৃষ্টি যে কবে থামবে বন্ধুরা জানি না। আর মেয়ে এখানে ঘুমিয়ে আছে, ওকে বলছি একটু দোকান থেকে ডিম নিয়ে আয়, ডিমের তরকারি আর ভাত করবো। ওর বাবা যেহেতু খাবে না, একেবারে বেশি করে ডিম রান্না করবো দুবেলার মতন।
তো দিনেও হয়ে যাবে রাতেও হয়ে যাবে, কিন্তু আমার মেয়ে একদম উঠছে না। আর মেয়ের গণেশটা দেখো কোথায় রেখেছে, দেখতে পাচ্ছ? আমারও শরীরটা খুব একটা ভালো লাগছে না, গা হাত পা ম্যাচ ম্যাচ করছে আর জ্বর জ্বর লাগছে প্রচণ্ড, মানে গা হাত পা ব্যথা করছে। যেহেতু কালকে বোনের বাড়িতে গেছিলাম, বোনেরও জ্বর সর্দি কাশি, মায়েরও জ্বর সর্দি কাশি, তো ওদের সাথে যাই হোক একবেলায় ছিলাম, আমারও মনে হচ্ছে ছোঁয়াটা লেগেছে, আমারও গা হাত পা ব্যথা ব্যথা করছে, ভালো লাগছে না। তো চলো কাজগুলো তো করতে হবে, আমার ঘরে তো কাজ করার কেউ নেই। আমার বোনের শরীর খারাপ হয়েছে, আমার বোনের শাশুড়ি সব করে দিয়েছে, এত লোক খেয়েছে, আমার মাসি গেছিলো, আমার বর গেছি, বর যায়নি, আমি, আমার মেয়ে, তারপরে আমার ভাই, ভাইয়ের বউ, মা, মাসির ছেলে সবাই গেছিলো, শাশুড়ি রান্নাবান্না করে দিয়েছে। কিন্তু আমার কে করবে বল, আমার তো কেউ নেই, আমাকে একাই, আমি একাই, আমাকে সব একা হাতেই করতে হবে। ঠাকুরের বাসন ধোবো, লাড্ডুর কাপড় কাচবো, তারপর রান্না করব, কাপড় জামা ভেজাবো, বিছনা পরিষ্কার করব, অনেক কাজ রয়েছে। তো চলো বন্ধুরা কাজগুলো করে নিই, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে একটা দশ। আমার রান্নাবান্না সব হয়ে গেছে, গ্যাস মুছে ফেলেছি, টুকটাক বাসন বেরিয়েছিল সেগুলো মাজা ঘষা হয়ে গেছে। তো চলো কি রান্না করেছি তোমাদের আমি একটু দেখিয়ে দিই। এখানে আছে ভাত, ভাতটা গরমই আছে, একটু গরম গরমই নামিয়েছি। এখানে আছে মেয়ের জন্য আলু ভাজা, আর আছে সেদ্ধ ডাল, যেটা মেয়ে খেতে খুব ভালোবাসে। আর মেয়ের জন্য ডিম সেদ্ধ দিয়েছি, ভেবেছিলাম কষা করবো কিন্তু ও খাবে না কষা। আর এখানে আছে পটল ভাজা, যে পটল ভাজাটা আমি খেতে খুব ভালোবাসি। এখানে হচ্ছে ডিমের কারি, আর ডিমের কারিটা না একটু ঝোল রাখিনি, একটু কষা কষা করেই করেছি। আর হঠাৎ করে দেখো মেয়ের শরীরটা খারাপ হয়ে গেছে। আমি বলছি কি হয়েছে, বলছে বুঝতে পারছি না মা, শরীরটা আমার খারাপ করছে, জানি না কি হয়েছে। আর এরপরে এখন আমার শরীর খারাপ হচ্ছে, প্রচণ্ড গা হাত পা যন্ত্রণা করছে, হাতে ট্যাবলেট নিয়ে আমি শুয়ে আছি। আর এইটা হচ্ছে আমার মা, কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই হলো মাসি। তো চলো বন্ধুরা, আজকে আমাদের ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।